ভিক্টোরিয়া মেমোরিয়াল শুধু কলকাতারই নয়, বরং সমগ্র ভারতের মধ্যেই এটি একটি অন্যতম স্মৃতিসৌধ। এটি ব্রিটিশ স্থাপত্য শিল্প এবং ভারতে ব্রিটিশ ঔপনিবেশিকতার একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। গ্রেট ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পরে সাদা মার্বেল পাথরে নির্মিত এই স্মৃতিসৌধ বহু পর্যটকের কাছে আজও আকর্ষণীয়। ভিক্টোরিয়া মেমোরিয়ালকে বলা হয় তাজ অব the Raj. Victoria মেমোরিয়ালের চূড়ার সেই পরী আজ আর না ঘুরলেও সৌধ সংলগ্ন বাগানে নুড়ি বিছানো পথে হেঁটে বেড়ানোর স্বাদ অধিকাংশ বাঙালি মনের মধ্যে লালন করেন। কলকাতা এবং আশপাশের অঞ্চলের মানুষের জন্য, এমনকি বাংলাদেশ থেকে যারা ভারতে ভ্রমণ করতে যান তাদের জন্য এই জায়গা একটি অন্যতম দর্শনীয় স্থান। ভিক্টোরিয়া মেমোরিয়াল ভারতের কলকাতা শহরে হুগলি নদীর পাড়ে অবস্থিত। জওহরলাল নেহেরু রোডের পরে স্থানীয়ভাবে পরিচিত ময়দানের ওপর এর অবস্থান। ছুটির দিনে এখানে প্রচুর লোকের সমাগম হয়। এছাড়া যারা বিদেশ থেকে কলকাতায় আসে তারা একবার হলেও এখানে ঘুরতে আসেন। ভিক্টোরিয়া মেমোরিয়ালের নকশা প্রস্তুত করেন স্যার উইলিয়াম এমারসন। এর নির্মাণ কাজ শুরু হয় উনিশশো ছয় সালে। এটি উদ্বোধন করা হয় উনিশশো একুশ সালে। এই ভবনের উত্তর এবং দক্ষিণ দুদিকেই রয়েছে বিশাল দরজা। ভেতরে রয়েছে সুন্দর একটি বাগান। প্রায় চৌষট্টি একর জমির উপর নির্মিত এই ভবনটির দৈর্ঘ্য একশো তিন দশমিক শূন্য দুই মিটার এবং প্রস্থ ঊনসত্তর দশমিক চার নয় মিটার। এই ভবন পুরোটাই শ্বেত পাথরের তৈরি। এটি বর্তমানে একটি জাতীয় জাদুঘর এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এটি কলকাতার সবচেয়ে সুন্দর স্থাপনা। ভিক্টোরিয়া মেমোরিয়াল অনেক বড়। এর ভেতরে পঁচিশটি গ্যালারি রয়েছে। তাদের মধ্যে royal gallery, central hall, portrait gallery, arms and armour gallery, sculpture gallery, Calcutta gallery ইত্যাদি। এছাড়া এখানে সেই সময় স্টাম্পস, কয়েন এবং ম্যাপের একটি সুন্দর গ্যালারি রয়েছে, যা খুবই আকর্ষণীয়। এই জমির ওপরে আগে ছিল প্রেসিডেন্সি কারাগার। পরে এই কারাগার সরিয়ে নিয়ে যাওয়া হয় আলিপুরে। সেই কারাগারের জমির ওপরে নির্মাণ করা হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল। ভারত স্বাধীন হলে দেশে নানা প্রান্তে ছড়িয়ে থাকা বিভিন্ন ব্রিটিশ শাসকের ভাস্কর্য তুলে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরও অনেক ভাস্কর্যই এখানে শোভা পায় এর বিশাল বাগানে। এটি বানানোর জন্য লর্ড কার্জন দেশের বিভিন্ন রাজ্য থেকে টাকা দেওয়ার আবেদন বা অনুরোধ করেন। সব রাজ্য তাদের সাধ্যমতো টাকা প্রদান করেন। এই স্মৃতিসৌধ বানাতে সে সময় খরচ হয়েছিল এক কোটি পাঁচ লাখ টাকা।
আপনি যদি ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে চান তাহলে আপনাকে প্রথমে কলকাতা শহরে আসতে হবে। কলকাতার যে কোনো জায়গা থেকে আপনি ট্যাক্সি নিয়ে সরাসরি চলে যেতে পারবেন সেখানে। এছাড়া রেল, মেট্রো রেল বা বাসে করেও সেখানে যেতে পারবেন। এখানকার কাছাকাছি রেলওয়ে স্টেশন হলো হাওড়া রেলওয়ে স্টেশন। এখান থেকে গাড়ি দিয়ে ভিক্টোরিয়া মেমোরিয়ালে পৌঁছাতে পনেরো মিনিট সময় লাগবে। ভিক্টোরিয়া মেমোরিয়াল সোমবার ব্যতীত সপ্তাহের প্রতিদিনই দর্শকদের জন্য উন্মুক্ত থাকে। সকাল দশটায় এটি খোলা হয় এবং বিকেল পাঁচটায় বন্ধ হয়। এখানে বাগান ও ভবনে প্রবেশের জন্য আলাদা আলাদাভাবে টিকিট কাটতে হয়। টিকিটের মূল্য ভারতীয়দের জন্য দশ টাকা, বিদেশিদের জন্য দুইশো টাকা। এছাড়া মাসিক এবং বার্ষিক হিসেবেও টিকিট পাওয়া যায়। ভিক্টোরিয়া মেমোরিয়াল নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।